সল্টলেক সেক্টর ফাইভে দুর্ঘটনা। আহত বৃদ্ধ ও বৃদ্ধা। বাসের ধাক্কায় গুরুতর আহত হয় দুজন। বিধাননগর মহকুমা হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়। চিকিৎসা চলাকালীন বৃদ্ধার মৃত্যু হয়। বৃদ্ধার নাম আরতি দাস, বয়স ৬০। আহত বৃদ্ধ অসীম দাস, বয়স ৭০, তার স্বামী। কয়েক মাস ধরে দুই ছেলের খোঁজ না পেয়ে সল্টলেক সেক্টর ফাইভে খুঁজতে এসেছিল বৃদ্ধ বৃদ্ধা, এমনটাই পুলিশকে জানিয়েছেন সোদপুর নাটাগড়ের বাসিন্দা বৃদ্ধ অসীম দাস। ঘাতক বাস ও বাসের চালককে আটক করেছে বিধাননগর ইলেকট্রনিক্স থানার পুলিশ। পুলিশ সূত্রে খবর, কলকাতার দিক থেকে সল্টলেক সেক্টর ফাইভে আসছিল একটি বাস। কলেজ মোড়ে টার্ন নেওয়ার সময় বৃদ্ধ বৃদ্ধা দুজনকে ধাক্কা মারে। আহত অবস্থায় উদ্ধার করে বিধাননগর মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। ঘটনাস্থলে বিধাননগর নবদিগন্ত ট্রাফিক পুলিশ। বাসটিকে আটক করেছে বিধাননগর ইলেকট্রনিক্স থানার পুলিশ।
খোঁজে?
হ্যাঁ।
কেন, ছেলে কি ছিল না?
না, বাড়ি ছিল না। ওই খোঁজ করতে আসছিলাম আমরা, কোথায় কাজ করে খোঁজ করতে আসি।
আচ্ছা।
একটা বাসের থেকে নামছি সেক্টর ফাইভে, একটা ভদ্রমহিলা ছিল, বললো কি এই ফোনটা করে দাও।
মোবাইল একটু সামনে আসো, সামনে।
হ্যাঁ।
ভদ্রমহিলা ফোন করে নাই, বাসে চলে গেছে। তারপর একটা বাস আসলো, এরকম চাপা ঘুরে গেছিলো, সে
হুম।
মোবাইল।
চাপা লেগে গেছে।
ছেলে কি মানে বাড়িতে থাকতো না? মানে কতদিন ধরে?
না, এই মাস দুই ধরো বাড়ি যায় না।
আচ্ছা, ওই কি করে ছেলেরা?
এই চাকরি করে, কোন সেক্টর পাইবে না কিসেতে, কোন লোনের ব্যাংকে কাজ করে।
কোথায়? আচ্ছা।
আপনার নাম কি হলো?
মানসিং দাস।
আচ্ছা, মানে
হ্যাঁ, এই 8টা 10টা না 8টা 9টা নাগাদ।
এটা কটা নাগাদ ঘটনাটা ঘটেছে?
মানে ছেলেকে পাচ্ছিলেন না, খুঁজতে এসেছিলেন?
খুঁজতে আসছিলাম আমরা, বাড়ি যায় না, ঘুরে আসি, দেখে আসি।
ক্যামেরায় অশোক পাইকের সাথে আমি উজ্জ্বল, News Kolkata 24।